ভারতের কলকাতার উপনগরীতে একটি বাণিজ্যিক ভবনের অষ্টম তলায় বর্তমানে অবস্থান করছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের একাংশের শীর্ষ ও মধ্যম পর্যায়ের নেতাকর্মীরা। দলীয় বৈঠক ও সাংগঠনিক কাজের জন্য একটি ছোট অফিস ঘরকেই ব্যবহার করা হচ্ছে দলটির অঘোষিত পার্টি অফিস হিসেবে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকে ধীরে ধীরে দলটির বহু নেতা ভারতে আশ্রয় নেন। শুরুতে তারা ব্যক্তিগত বাসা বা পরিচিত জনদের বাসায় অবস্থান করলেও সময়ের সঙ্গে সঙ্গে একটি নির্দিষ্ট স্থানের প্রয়োজনীয়তা দেখা দেয়। এরই ধারাবাহিকতায় ওই বাণিজ্যিক ভবনের একটি নিরিবিলি ফ্ল্যাটে গড়ে তোলা হয় গোপন এই কার্যালয়ে। এখানে নিয়মিত বসছে রাজনৈতিক বৈঠক, তবে কোনো ধরনের বাহ্যিক চিহ্ন রাখা হয়নি। অফিসটির সামনে নেই কোনো সাইনবোর্ড, দলীয় প্রতীক বা ছবি। এই কার্যালয়ে এখন নিয়মিত যাতায়াত করছেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতা ও সংগঠকরা। অনেকে পরিবারসহ ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছেন, আবার অনেকে কয়েকজন মিলে একসঙ্গে থাকছেন। তথ্যমতে কলকাতা ও আশপাশের এলাকায় বর্তমানে অবস্থান করছেন অন্তত আশি জন সাবেক ও বর্তমান সংসদ সদস্য এবং প্রায় দুইশো জন নেতাকর্মী। দীর্ঘমেয়াদী এই প্রবাসের রাজনৈতিক তৎপরতা চালিয়ে যেতে অর্থায়নের বিষয়টিও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ব্যক্তিগত সঞ্চয়, স্বজনদের পাঠানো সহায়তা এবং দলীয় কর্মীদের অবদানই চলছে প্রতিদিনের খরচ। ভার্চুয়াল মাধ্যমে বৈঠক ও দলীয় নির্দেশনা পাঠানো হলেও বাস্তব জীবনের চাহিদা মেটাতে গিয়ে অনেকে পড়েছেন আর্থিক চাপে। রাজনৈতিকভাবে সক্রিয় থাকার চেষ্টা করছেন কলকাতায় আশ্রিত আওয়ামী লীগ নেতারা। কেউ কেউ স্থানীয় ব্যাংকোয়েট হল বা রেস্তোরাঁ ভাড়া করে বড় পরিসরে সভার আয়োজন করছেন। ছোট পরিসরের সিদ্ধান্ত হয় ওই গোপন পার্টি অফিসেই। এই রাজনৈতিক প্রবাস কতদিন চলবে এবং কবে তারা দেশে ফিরতে পারবেন সেই বিষয়ে কেউ নিশ্চিত নন। তবে বর্তমান পরিস্থিতিতে দলীয় কাঠামো টিকিয়ে রাখতে এবং রাজনীতিকে জীবন্ত রাখতে দলের নেতাকর্মীরা দৃঢ় প্রতিজ্ঞ। DUAA News desk report.